বলতেছি আমার দুনিয়া করলে কেউ নাই। আমি আগেও বলছি, এখনো বলতেছি, বাস্তব আমার কেউ নাই আল্লাহ ছাড়া। আমি যদি আমার একটা ছোট মেয়ে আছে, ও শর্মে এখানে আসতেছে না, ওর দিকে হইলো তাকাইয়ে কেউ যদি আমাকে সাহায্য করে, আমাকে কিছু সাহায্যের মাধ্যমে ভালো করতে পারে, আল্লাহর কাছেও পাবে, বান্দার কাছেও পাবে। আমার মেয়েটার দিকে তাকাইলেও হবে, আমার থেকে তো আর কেউ নেই আমার দুনিয়ার কোলে। বাস্তব ভাইয়া আমি অনেক কষ্টের মাধ্যমে ভোগ করতেছি। আমার প্রচুর বেলা যাচ্ছে, প্রচুর পানি ভাঙতেছে, কিন্তু আমি বেলা দিতে পারতেছি না টাকার জন্য। ভাইয়া আমার কিচ্ছু বলার নেই। আমি সবাইদের কাছে একটা অনুরোধ করতেছি, আমার কিছু সাহায্য দেন, কিছু ভিক্ষা দেন, ভিক্ষা দিয়ে সাহায্য দিয়ে আমার মেয়েটার দিকে তাকাই আমাকে ভালো করার চেষ্টা করেন। আমার বাড়ি হয়েছে এখানে, আমার আমি চিটেঙ্গে মেয়ে, বাইরের মেয়ে না। আপনারা সবাই চাইলে আমার ভালো করতে পারবেন। আপনাদের কাছে আমি হাত জোর করে ভিক্ষা।
আমি প্রথম একটা কেমো দিচ্ছি, এরপর আমি আর চিকিৎসা করার জন্য টাকা পাইনি, কেমো দিতে পারিনি। এরপরে এখন আবার আমার সমস্যা দেখা যাচ্ছে, এখন আমাকে ডাক্তারে বলছে আবার কেমো দেওয়ার জন্য। বকাবকি অনেক করছে, অনেক পরীক্ষা দিছে, আবার নতুন করে ওই পরীক্ষাগুলো করছি। এখন আবার আমাকে আজকে ভর্তি হওয়ার কথা বলছে পাঁচ তারিখে, ব্লাড দিতে বলছে। তো আজকে ভাই আমি ভর্তি হবো, এখন আমার থেকে টাকা নেই, আমি থেকে চার হাজার টাকা আছে, আমি আপনাকে চার হাজার টাকাগুলো দেখাইছি। তো আমি প্রবাসী ভাই বেড়াতে সবাই কাছে আমি একটু সাহায্য চাইছি। আমি আরো দুই একটা নিউজ করছিলাম, ওই নিউজে ভাইয়া যা বলছে তা হচ্ছে, তার থেকে এক টাকাও বেশি ওঠেনি। তো আমি একটা কথা বলতেছি সবাইকে, ভাব ভাই সবাইকে বলতেছি, আমার দুনিয়া করলে কেউ নাই। আমি আগেও বলছি, এখনো বলতেছি, বাস্তব আমার কেউ নাই আল্লাহ ছাড়া। আমি যদি আমার একটা ছোট মেয়ে আছে, ও শর্মে এখানে আসতেছে না, ওর দিকে হইলো তাকাইয়ে কেউ যদি আমাকে সাহায্য করে, আমাকে কিছু সাহায্যের মাধ্যমে ভালো করতে পারে, আল্লাহর কাছেও পাবে, বান্দার কাছেও পাবে। আমার মেয়েটার দিকে তাকাইলেও হবে, আমার থেকে তো আর কেউ নেই আমার দুনিয়ার কোলে। বাস্তব ভাইয়া আমি অনেক কষ্টের মাধ্যমে ভোগ করতেছি। আমার প্রচুর বেলা যাচ্ছে, প্রচুর পানি ভাঙতেছে, কিন্তু আমি বেলা দিতে পারতেছি না টাকার জন্য। ভাইয়া আমার কিচ্ছু বলার নেই। আমি সবাইদের কাছে একটা অনুরোধ করতেছি, আমার কিছু সাহায্য দেন, কিছু ভিক্ষা দেন, ভিক্ষা দিয়ে সাহায্য দিয়ে আমার মেয়েটার দিকে তাকাই আমাকে ভালো করার চেষ্টা করেন। আমার বাড়ি হয়েছে এখানে, আমার আমি চিটেঙ্গে মেয়ে, বাইরের মেয়ে না। আপনারা সবাই চাইলে আমার ভালো করতে পারবেন। আপনাদের কাছে আমি হাত জোর করে ভিক্ষা প্রার্থনা করতেছি। রাখি ভাই, আসসালামু আলাইকুম।